গভীরতম স্থান থেকে আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আমাদের এই আলোচনা, এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের উপলক্ষে আমি আমাদের নেত্রী, আফ্রো এশিয়া গণমানুষের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, উন্নয়নের নেত্রী, উৎপাদনের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি তেরোখাদার এই প্রত্যন্ত অঞ্চলের সহজ সরল সাদা মনের মানুষগুলোকে। একই সাথে আমি আমাদের নেতা গত 5ই আগস্টে যে বিপ্লব সংগঠিত হয়েছে, মাফিয়া বিরোধী আন্দোলনের যিনি মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত, যে যার নেতৃত্বে এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ তার সার্বভৌমত্ব ফিরে পেয়েছে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হয়েছে এবং মাফিয়ারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমাদের সেই রাজপথের নেতা, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, মনে রাখবেন, শৃঙ্খলার থেকে বড় আর কোন সম্পদ কিন্তু মানুষের নেই। আপনাদেরকে ডিসিপ্লিন, শৃঙ্খলা মানতে হবে। বক্তব্যের শুরুতে আমি তেরোখাদার যে বিএনপি কমিটি আছে, এই কমিটির কাছে আমি জানতে চাই যে 3টার প্রোগ্রাম কয়টায় শুরু হয়, এখানে নেতৃবৃন্দ কখন এসেছে, আর এখানে যারা বক্তা আছেন, আজকে যারা অতিথি আছেন 7ই নভেম্বর উপলক্ষে আমাদের এই খুলনা জেলার নেতৃবৃন্দ এসেছেন, কেন্দ্র থেকে বাবু জয়ন্ত কুমার কুণ্ডু এসেছেন, খান রবিউল ইসলাম রবি এসেছেন, আমাদের উকিল বারের আমাদের এই অঞ্চলের নেতা, তারা আপনাদের অতিথি। অতিথি এসেছেন 3:30টায়, আর তেরোখাদার বিএনপির কমিটি এসেছে 4:45টায়। এটা হতে পারে?
এটা কি রাজনীতি? আপনারা কিন্তু বিএনপির প্রাণ, আপনারা কিন্তু বিএনপির প্রকৃত সম্পদ, বিএনপির কর্মী নির্ভর দল, বিএনপির জনগণের নির্ভর দল। জনতার শক্তি বিএনপির শক্তি, তাই না? কর্মীর শক্তি বিএনপির শক্তি। এখানে ব্যর্থ কোনো ব্যাপার না। সুতরাং যারা বিএনপির শৃঙ্খলা মানবেন না, 3টার প্রোগ্রামে যারা 5টায় আসবেন, অতিথি আসবে 5টায়, আমার আয়োজক কমিটি আসবে 5টায়, এটা হয় 3টার প্রোগ্রাম। এখানে আমাদের অতিথিরা সব চলে এসছেন। আমি আপনাদের সন্তান, আমি কত বিব্রত বোধ করছি সব অতিথির সামনে যে আপনারা এসেছেন। আজকে মাঠ তলায় তলায় পূর্ণ, কত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। কিন্তু যদি ডিসিপ্লিন না থাকে, আপনারা দেখেন, আপনারা সবাই শুনেছেন যে দোলনা থেকে কবর পর্যন্ত, from cradle to grave, there is discipline and must discipline. শৃঙ্খলা ছাড়া কোনো কিছু কখনো ভালো হতে পারে না। আজকে দেখেন 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস। কেন আমরা এটাকে বিপ্লব এবং সংহতি বলি? কারণ আমাদের দেশের সেনাবাহিনীর ভিতরে, রাষ্ট্রের ভিতরে চেনা কমান্ড ভেঙে পড়েছিল। 3রা নভেম্বর আমরা 1971 সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম ঠিকই, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল না। যারা এখানে মুরব্বী আছেন তারা এটা ভালো জানবেন যে ৭১-এর স্বাধীনতা আমরা অর্জন করলেও আমাদের নিজস্ব ক্ষমতা, সার্বভৌমত্ব ছিল না। প্রতিবেশী রাষ্ট্রের কাছে আমাদের সার্বভৌমত্ব নতজানু হয়ে গিয়েছিল। আমাদের দেশের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেই গণতন্ত্রকে বন্দী করে বাকশাল এবং একদলীয় শাসন ব্যবস্থা করা হয়েছিল। আমাদের দেশে নামে মাত্র অর্থনীতি ছিল, কিন্তু অর্থনীতির পরিবর্তে ছিল দুর্নীতি, লুণ্ঠন এবং দুর্ভিক্ষ। ৭৪-এর দুর্ভিক্ষের কথা সবাই জানেন, মুরব্বী যারা আছেন তারা আমার থেকেও ভালো জানেন। এরকম।